গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাতটা চল্লিশ, ব্লগটাকে শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর দেখুন যাচ্ছি এখন সুইমিংয়ে। ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি আছে, ফোন নিয়ে যেতে খুব ভয় লাগে, কারণ কখন না কখন বৃষ্টি নেমে যাবে, তখন ফোন টোন সব জলে ভিজে যাবে। তো যাই হোক, রিস্ক তো নিতেই হবে। চলুন আমার সাথে সুইমিংয়ের ওখানে, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার কানেক্ট হচ্ছি।
চলে এসেছি সুইমিং পুলে। আজকে ঢুকতে একটু দেরি হয়ে গেছে, এখন অলরেডি আটটা পাঁচ বেজে গেছে। তো চলুন ড্রেসিং রুমে গিয়ে ড্রেস করে নিই, আটটা দশ বেজে গেছে ড্রেসিং রুমে পৌঁছাতে পৌঁছাতে।
নটা বাজতে দশ, আমাদেরকে তাড়িয়ে দিল সুইমিং পুল থেকে। সুইমিং পুল ফাঁকা মেয়েদের জন্য।
আমরা আড্ডা মারার জায়গাতে এসে বসেছিলাম, হঠাৎ খেয়াল করলো সুমনদা যে আমলকি গাছে একটা মৌটুসি পাখি বাসা বাঁধেছে। তো সেইটাকেই আমরা সবাই অবজার্ভ করছিলাম।
ও আমাদের দেখে ভয় পাচ্ছে। হ্যাঁ, ও আমাদের দেখে ভয় পাচ্ছে। না কর, তুই তোর কাজ কর, হ্যাঁ আমরা পরে তুলে নেবো তোর ফটো। কি সুন্দর
করে দিলে ভালো হয়।
মা, বাচ্চাটা ওখান থেকে পড়ে আরে বাঁচবে।
পাখির বাসাটার থেকে হাওয়াতে এই বাচ্চাটা ওপর থেকে নিচে পড়ে যায়, তাই জন্য আমরা আবার তুলে এই স্লিপের ওপরটায় রেখে দিয়েছি যাতে একটু কাছাকাছি হয়, ওর মা দেখতে পায়।
ওই বাবা, হ্যাঁ বাবাই
বাবা আছে, এটা বাবা আছে,
একটুখানি বড় তো।
হ্যাঁ, আর ও বেশি চকচকে।
পাখিটাকে তার বাবা দেখতে পেয়েছে। এখন বাড়ি চলে এসেছি, বাজে দশটা। ব্রেকফাস্ট করতে বসেছি, গোলা রুটি, আম আর সস দিয়ে। ছোটো বেবি এদিকে একটা গাড়িতে দড়ি বেঁধে দেওয়া হয়েছে, ও দাঁত মাজতে মাজতে গাড়ি টানছে। ছোটো বেবির জন্মদিনে দুটো টেডি বিয়ার পেয়েছে, সেগুলোকে জড়িয়ে ধরে খুব আদর করছে।
বন্ধুকে একটু আদর করে দাও বাবা, আদর করে দাও। বাবা কি ভালোবাসা বন্ধুর সাথে। খুব ভালো হচ্ছে। হ্যাঁ, একে একটু আদর করে দাও, একে একটু আদর করে দাও, ওকেও একটু আদর করে দাও। একটা বন্ধুকে আদর করলে আর একটা বন্ধু তো কষ্ট পায় বাবা। এখন সাড়ে তিনটে বাজে, ছাতা মাথায় দিয়ে আমি বেরিয়ে পড়েছি। তো এর আগে পিছিয়ে একটু না বললেই নয়। আসলে ব্যাপারটা হচ্ছে যে আজকে অফিসে বসার পরে জানতে পারলাম যে আজকে আমি যে কান্ট্রির জন্য কাজ করি সেই কান্ট্রিতে কিছু একটা ছুটি আছে, তো সেই কারণে আমারও ছুটি হয়ে গেছে। মেন অফিস বন্ধ থাকলে আমার তো আর কাজ করার কোনো উপায় থাকে না, আমার ছুটি। তো যাই হোক, পড়ে পাওয়া চোদ্দো আনা, হঠাৎ ছুটি। ইতিমধ্যে বন্ধুরা দেখছি হোয়াটসঅ্যাপে বলা বলি করছে সবাই একটা জায়গায় ঘুরতে যাবে, ঠিক আছে। জায়গাটা আমার ঘোরা, আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছিলাম এর আগে। ছুটির দিন আবার হঠাৎ করে প্ল্যানও হয়েছে, তা আমি বললাম যে আমি আছি, বেরিয়ে পড়লাম ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে, ওরা আসছে। তো চলুন দেখা যাক কোথায় যাচ্ছি আমরা, সাথে থাকুন, দেখতে পাবেন। আমি মেন রোডে এসে ওয়েট করছি সৌভিকদের আসার জন্য।
সৌভিক আর সৌভিকের এক বন্ধু আসবে। Welcome welcome. আমরা পৌঁছেই গেছি কই কৈপুলে, কিন্তু কৈপুলটা পৌঁছানো আমাদের মেন উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে এই জার্নিটা। এই জার্নিটাকেই আমরা এনজয় করছি। কি সুন্দর গাছে ফুল হয়ে রয়েছে, এখানে একটা ছোট্ট পুল। বাহ, কি সুন্দর খেজুর গাছ, নদী চলে গেছে, যদিও কালীগঙ্গা।
হ্যাঁ, আজকে রাস্তা নেই। ওই মাটি যাওয়ার স্কুল ওখানে।
বাহ, কি সুন্দর।
ও চলো একটু ঘুরে আসি।
চলো, দারুণ লাগছে। বৃষ্টির ওয়েদার, চারদিকে বৃষ্টি পড়ছে, আমি ছাতার তলায় ঘুরে বেড়াচ্ছি। মাটির রাস্তা, একদম কাদা চারদিকে, দেখে দেখে আগাতে হচ্ছে। খেজুর গাছ, খেজুর গাছে খেজুর হয়ে লাল হয়ে রয়েছে, ওই দূরের গাছটা দেখতে পাচ্ছেন, হাওয়া দিচ্ছে সেইভাবে।
নাম না জানা একটা অজানা গাছের অজানা ফুল, খুব সুন্দর লাগছে দেখতে। সারা রাস্তা বৃষ্টি হয়েছে, কিন্তু কোনো বাধাই আমাদেরকে এই ডেস্টিনেশন অবধি পৌঁছানোর থেকে আটকাতে পারেনি। সারা রাস্তা আমরা ছাতা খুলে আস্তে আস্তে গাড়ি চালিয়ে এসেছে সৌভিক, দিয়ে তারপর আমরা পৌঁছে গেছি এখন কৈপুলের মেন স্পটে। এখানে আমরা একটা চায়ের দোকানে দাঁড়িয়ে একটু পেট পুজো করে নিচ্ছি, কারণ খিদে পেয়ে গেছে, বিকেল হয়ে গেছে। তো দেখুন চারদিকের দৃশ্যটা সত্যিই দেখার মতো, যতদূর দেখা যাচ্ছে শুধু জল জল আর জল, আর জলের ধারে ধারে রয়েছে সবুজে মোড়া এই এলাকাটা। দারুণ লাগছে দেখতে। আর এই ওয়েদারটা সোনায় সোহাগা হয়ে গেছে, এত সুন্দর একটা ক্লাউডি রেইনি ওয়েদারে এইরকম জায়গায় ঘুরতে এসে খুব ভালো লাগছে, খুব মানে এটা যে কি ফিলিংস এটা বলে বোঝানো পসিবলই না আমার পক্ষে, মানে জাস্ট আপনারা দেখুন আর যদি পারেন তো ব্যাপারটাকে ফিল করুন। চায়ের দোকানে দাঁড়িয়ে যখন চারদিকে দৃশ্যটা দেখছিলাম তখন এতটাই উতাবলা হয়ে গেলাম যে আর ওখানে দাঁড়াতে পারলাম না, চলে আসলাম এই দিকটাতে।
সৌভিক আর ব্রতীন দুজন মিলে বাইকে করে যাচ্ছে ভেতরটায়, আর আমি নেমে গেলাম। নেমে গিয়ে এই রাস্তাটাতে ভিডিওগ্রাফি করব বলে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই চারদিকের দৃশ্যটাকে খুব কাছ থেকে আমি অবজার্ভ করছি আর আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। কি যে ভাল লাগছে, এত বৃষ্টি, চারদিকটা পুরো ঠান্ডা, যতদূর দেখা যাচ্ছে জল, পাখির ডাক, মানে মেঘের গর্জন, বৃষ্টি পড়ার সাউন্ড, সব মিলিয়ে একদম দুর্দান্ত লাগছে। কি যে বলবো আমি বলে বোঝাতে পারবো না আপনাদের।
আজকের ট্রিপটাকে দারুণ এনজয় করলাম, বিশেষ করে এই যে ওয়েদারটা, এই ওয়েদারটা একদম পুরো সোনায় সোহাগা করে দিয়েছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, ছাতা ঘুরিয়ে রাখা যাচ্ছে না, ছাতা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, আর সঙ্গে আমাদেরকেও। তো দারুণ মনটা খুশ হয়ে গেছে, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে এসে পৌঁছেছি, দারুণ লাগছে, দারুণ, বলে বোঝানো যাবে না।
তো দেখলেন বন্ধুরা আজকের ব্লগটা। আজকের দিনটা শুরু হয়েছিল একরকমভাবে, আমি জানতামও না যে আজকে এরকম একটা হঠাৎ করে অ্যাডভেঞ্চারে বেরিয়ে যাব। দুপুরবেলা যখন আমি বারোটার সময় অফিসে বসলাম, তখন দেখতে পেলাম যে অফিসের কেউ নেই। তখন জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, তখন জানতে পারলাম যে ওদের ওখানে আজকে একটা কিছু ছুটি। তো মনটা ভালো হয়ে গেল। আর তারপরে যখন দুপুরবেলাতে লাঞ্চ করে হোয়াটসঅ্যাপটা চেক করলাম, তখন দেখছি বন্ধুরা অলরেডি বলাবলি করছে যে আজকে একটু kaipul গেলে কেমন হয়, এত সুন্দর ওয়েদার। তা আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে আমি আছি। তো হঠাৎ করেই পনেরো মিনিটের মধ্যে প্ল্যান, আর তারপরে সবাই যে যার মতো বাড়ির থেকে বেরিয়ে গেলাম। একটা স্কুটিতে আমরা তিনজন মিলে গেলাম, দুজনের হেলমেট আছে, আমার হেলমেটও ছিল না। একটা ছাতা নিয়ে বসে জামা প্যান্ট আর্ধেক আর্ধেক ভিজিয়ে, প্রচুর বৃষ্টি, বাধা বিপত্তি, এবড়ো খেবড়ো রাস্তা, কোথাও রাস্তা বন্ধ, সব কিছুকে উপেক্ষা করে আমরা শেষ পর্যন্ত ওখানে গেলাম, গিয়ে পৌঁছালাম।
বিকেলটাকে সুন্দরভাবে এনজয় করলাম, চা বিস্কুট খেলাম, খেয়ে তারপরে আবার বাড়ি চলে আসলাম। মানে একটা নর্মাল দিন কিভাবে যে এত সুন্দর একটা অ্যাডভেঞ্চারাস দিনেতে কনভার্ট হয়ে যেতে পারে, সেটা আজকের দিনটা না দেখলে কেউ জানতে পারবে না। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। আশা করছি এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।